সমুদ্রের মাঝখানে ভয়ঙ্কর ঝড়, জাহাজটা ভেঙে গেল, আর দুই ভাই বোন Viola আর সেবাস্টিয়ান হারিয়ে গেল একে অপরের থেকে। সবাই ভাবল তারা মারা গেছে, কিন্তু না, গল্পটা এখানেই শুরু। এক অচেনা দেশে ভেসে উঠল Viola। বাঁচার জন্য ছদ্মবেশ নিল ছেলের মতো, হয়ে গেল Cesario। এবার শুরু হলো সবচেয়ে বড় ভুল বোঝাবুঝি। Cesario কাজ নিল এক রাজপুত্রের কাছে, Duke Orsino। Orsino গভীর প্রেমে পড়ে আছে সুন্দরী Olivia-র প্রতি, কিন্তু Olivia প্রেমে পড়ে যায় Cesario-র প্রতি। আর Cesario অর্থাৎ Viola প্রেমে পড়ে যায় Orsino-র। এক অদ্ভুত প্রেমের গোলকধাঁধা, যেখানে সবাই ভুল মানুষটাকে ভালোবাসে। তখন ফিরে আসে হারিয়ে যাওয়া ভাই সেবাস্টিয়ান। সবাই ভাবে ওই তো Cesario। শুরু হয় হাসি, বিভ্রান্তি আর আনন্দে ভরা ভুল বিয়ে। শেষে সব পর্দা সরে গেলে বোঝা যায়, love does not care who you are, only what you feel. এই হাসি, বিভ্রান্তি আর ভালোবাসার গল্পটাই হলো Twelfth Night। লিখেছেন মহান নাট্যকার শেকসপিয়র। কারণ শেকসপিয়র জানতেন ভালোবাসা কোনো ছদ্মবেশ মানে না, শুধুই হৃদয় চেনে।